97 সালে যখন সাবির আহমদ আমার বাবার সাথে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তখন আমার বাবার নির্বাচনে তিনটি লোক কিন্তু নিহত হয়েছিল। তখন থেকে এই চন্দ্রগঞ্জ ইউনিয়নে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচনও সুস্থ হয়নি। আমি বলবো, এই সাবির আহমদ ছিল চন্দ্রগঞ্জ ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান নুরুল আমিনও এই চন্দ্রগঞ্জ ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান। আমি আজকে আমার এই প্রধান অতিথি অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব ভাইকে বলবো যে আপনি আমাদেরকে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন। আমরা এই ফরহাদের হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। পাশাপাশি আমরা আরও হত্যাকাণ্ড চন্দ্রগঞ্জ ইউনিয়নে ঘটেছিল, শহীদ সোলেমান উদ্দিন জিশান, আমাদের কাউসার, আমাদের জাহাঙ্গীর, আমাদের খোকন সহ রনি, অনেকগুলো হত্যাকাণ্ড এই চন্দ্রগঞ্জ ইউনিয়নে ঘটেছিল। কিন্তু আমরা দুর্ভাগ্য, আজকে 5ই আগস্টের পরে বাংলাদেশ যখন একটি পরিবেশ এবং পরিস্থিতির মধ্যে এসেছে, কিন্তু আমরা কিন্তু ব্যর্থ হয়েছি, একটা মামলা আমরা কিন্তু করতে পারিনি। আপনি জেলা বিএনপি নীতি নির্ধারক, আপনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা যেন এই মামলাগুলা অতি শর্তে করতে পারি। আমি আরেকটি কথা স্পষ্ট করে বলতে পারি, আমি ইদানিং উপলব্ধি করতে পারতেছি যে চন্দ্রগঞ্জ ইউনিয়নে আওয়ামী লীগ একটু উকিঝুঁকি মারে, তারা নাকি বাজারে মিছিল করবে, মিটিং করবে। আমি তাদেরকে স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগ এই চন্দ্রগঞ্জ বাজারে দাঁড়ানোর মতন আর কোনো ক্ষমতা নাই। তারা সুসংগঠিত হতে যাবে। আমরা তাদেরকে, আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই চন্দ্রগঞ্জ একটা সুসংগঠিত দল, আমরা তাদেরকে প্রতিহত করব। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের চন্দ্রগঞ্জ ইউনিয়নের যারাই এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করবে বা আওয়ামী লীগকে তারা মিলেমিশে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য চেষ্টা করবে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা এই কাজটা জীবনেও করবেন না। কারণ আওয়ামী লীগ যে আমাদেরকে কিভাবে, আমার ফ্যামিলি, আমার পরিবার, আমাদের উপরে কিভাবে আক্রমণ করেছে, আপনারা সবাই কম বেশ নির্যাতিত। যেমন আমাদের যুবদলের সভাপতি ওমর খান বলেছে সে 30টা মামলার আসামি। তাহলে এবার প্রত্যেকটা লোক আপনারা এই আওয়ামী লীগের আমলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। অতএব আওয়ামী লীগকে এস্টাবলিশ করবেন, প্রতিষ্ঠিত করবেন, সেই আশা আপনারা কখনো ভাবিয়েন না। সম্মানিত উপস্থিতি, আমি আর বেশি কিছু বাড়াবো না। আমি আমার এই বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আবারও ধন্যবাদ জানাই। আজকের এই আলোচনা মিলাদ মাহফিলে আমার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের যে সকল মুরব্বীরা, যে সকল আমার বিএনপি যুবদল ছাত্রদল ভাইরা এসে উপস্থিত হয়েছেন, আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাই। ইনশাআল্লাহ আমি আমার 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়নের প্রত্যেক পাশে আছি। আমি বদ্ধ পরিবার ভাবে আপনাদের পাশে আছি। আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে আমি সর্বক্ষণিক কাজ করে যাব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বড় ভাই অ্যাডভোকেট ফয়সাল আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন।
নিহত ফরহাদ হোসেনের বড় ভাই নিহত ফরহাদ হোসেনের বড় ভাই অ্যাডভোকেট ফয়সাল, হ্যাঁ?
দোয়া আলোচনা সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সামনে উপস্থিত চন্দ্রগঞ্জ থানার বিভিন্ন আশেপাশের থানার সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে আমার সালাম, সালাম আলাইকুম। আজকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, ভালোবাসার সাথে স্মরণ করছি তোফায়েল আহমেদের নাতি আব্দুল ওয়াহেদ ফরহাদকে। আসলে আমার নানার বাড়ি হচ্ছে মিতি বাড়ি। তো ফরহাদ এসএসসি পরীক্ষার পরে মানুষ বেড়ায় না, ঘুরে না, ওই ঠিক বেড়াইতে আসছিল নানার বাড়ি। তোফায়েল আহমেদ উনিও আমার নানা। তো ওনার বাড়িতে বেড়াইতে আসছে, আওয়ামী সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে সারা শরীর অগ্নিদগ্ধ করে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তো সে 14 সালের পর থেকে বীর মুক্তিযোদ্ধা তোফায়েল আহমেদ সাহেব, উনি আমাদের পরিবারের প্রতি যেভাবে প্রতিনিয়ত খোঁজ খবর রেখেছেন, সবুজ মামা, পলাশ মামা, ফরহাদ মামা, ওনারা যেভাবে খবর রেখেছেন, ওনারাও আমার মামা। তো আমি আমার ভাইয়ের আজ পর্যন্ত 11টা বছর, আজকে 11তম তার মৃত্যুবার্ষিকী, আমরা কোনো বিচার পাইনি। একটা মামলা হয়েছে লক্ষ্মীপুর আদালতের তৎকালীন সময় পুলিশে এসে একটা মামলা করছে, পুরো লক্ষ্মীপুরে একটা ডাকাত বাদ নাই যে ওই মামলা সে আসামি না। তাহলে এরকম একটা মামলা হইলে বিচার কোত্থেকে আসবে? একটা আমি মনে করি যে নানার সাথে দেখলে নানা সবসময় অপরাধীদের কথা বলতো, তো এটা আমাদের জানা আছে, মামা জানে, সবুজ মামা জানে। এটা যদি আজকে যদি প্রধান অতিথি উনি যদি সহযোগিতা করে লক্ষ্মীপুর আদালতে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা বিচার পাবো আশা করি। আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা বিচার পাবো। আমি বিচারের আশা ব্যক্ত রেখে আজকের প্রোগ্রামে এখানে শেষ করতে চাই আমার বক্তব্য। সবাইকে সালাম, সালাম আলাইকুম।
গুরুত্বপূর্ণ কথাগুলি বলার জন্য এবং শোনার জন্য।